আসসালামু আলাইকুম। এই রাস্তা দিয়ে হাঁটতেছি, কোনো বসতি, চতুর্দিকে ভাড়ার প্রচুর চাহিদা। 14 ফিট রাস্তা। যে জায়গাটা এখন দেখাবো এই 14 ফিট রাস্তা একটা কান্দাপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা।
আসসালামু আলাইকুম। এই রাস্তা দিয়ে হাঁটতেছি, কোনো বসতি, চতুর্দিকে ভাড়ার প্রচুর চাহিদা। 14 ফিট রাস্তা। যে জায়গাটা এখন দেখাবো এই 14 ফিট রাস্তা একটা কান্দাপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা।
আসসালামু আলাইকুম। এই রাস্তা দিয়ে হাঁটতেছি, কোনো বসতি, চতুর্দিকে ভাড়ার প্রচুর চাহিদা। 14 ফিট রাস্তা। যে জায়গাটা এখন দেখাবো এই 14 ফিট রাস্তা একটা কান্দাপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা। আসসালামু আলাইকুম। এই রাস্তা দিয়ে হাঁটতেছি, কোনো বসতি, চতুর্দিকে ভাড়ার প্রচুর চাহিদা। 14 ফিট রাস্তা। যে জায়গাটা এখন দেখাবো এই 14 ফিট রাস্তা একটা কান্দাপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা। আসসালামু আলাইকুম। এই রাস্তা দিয়ে হাঁটতেছি, কোনো বসতি, চতুর্দিকে ভাড়ার প্রচুর চাহিদা। 14 ফিট রাস্তা। যে জায়গাটা এখন দেখাবো এই 14 ফিট রাস্তা একটা কান্দাপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা।
আসসালামু আলাইকুম। এই রাস্তা দিয়ে হাঁটতেছি, কোনো বসতি, চতুর্দিকে বাড়ার প্রচুর চাহিদা। 14 ফিট রাস্তা। যে জায়গাটা এখন দেখাবো এই 14 ফিট রাস্তা একটা কান্দাপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা।